কোভিড মহামারীতে যদি ব্রিটিশ সরকার শুরুতেই ব্যবস্থা নিত, তাহলে মহামারীর প্রথম ঢেউয়ে শুধু ইংল্যান্ডেই প্রায় ২৩,০০০ মানুষের জীবন বাঁচানো যেত।
From this evening, I must give the British people a very simple instruction. You must stay at home.
কিন্তু কোভিড ইনকোয়ারির চেয়ার ব্যারোনেস হ্যালেট গণতদন্তের প্রতিবেদনে বলেছেন, সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল অনেক দেরিতে। বিলম্বে সিদ্ধান্তের মূল্য দিয়েছে সাধারণ মানুষ জীবন দিয়ে এবং এর ফলে ব্রিটেন জুড়ে লকডাউন অনিবার্য হয়ে ওঠে।
I can summarise my findings of the response as too little, too late. All four governments failed to appreciate the scale of the threat or the urgency of response it demanded in the early part of 2020.
২০২০ সালের শুরুতে ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড চারটি সরকারই মহামারীর হুমকির ব্যাপকতা ও জরুরি সাড়া দেওয়ার প্রয়োজনীয়তা বুঝতে ব্যর্থ হয়েছিল। তখন ইতালির পরিস্থিতি ছিল ব্রিটেনের জন্য স্পষ্ট সতর্কবার্তা, কিন্তু ব্রিটেনে মহামারীকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়নি। মার্চে কোভিড ছড়িয়ে পড়তে শুরু করলেও চেল্টেনহামের মতো ইভেন্ট চলতে থাকে। তদন্ত বলছে, সিদ্ধান্ত গ্রহণ তখনও খুব ধীরগতির ছিল।
Now is the time for everyone to stop non-essential contact with others.
প্রতিবেদনে বলা হচ্ছে, এই ঘোষণা যদি আরও আগে আসতো, প্রথম লকডাউনটি হয়তো আরও ছোট হতো অথবা পুরোপুরি এড়ানো যেত। কিন্তু দ্রুত সিদ্ধান্ত গ্রহণ না করায় মার্চের শেষ দিকে লকডাউন অপরিহার্য হয়ে ওঠে।
They had no choice by then, but it was through their own acts and omissions that they had no choice.
তদন্ত বলছে, প্রথম লকডাউন দেরিতে এসেছে, এটি আরও এক সপ্তাহ আগে আসা উচিত ছিল। তাতে শুধু ইংল্যান্ডেই প্রথম ঢেউয়ে ২৩,০০০ কম মৃত্যু ঘটত। গ্রীষ্মে লকডাউন তুলে নেয়ার পদ্ধতি নিয়েও প্রতিবেদনে সমালোচনা আছে। মন্ত্রীদের সতর্ক করা হয়েছিল যে তাদের পরিকল্পনা ঝুঁকিপূর্ণ এবং সংক্রমণ দ্রুত ছড়াতে পারে। গণতদন্তের প্রতিবেদনে বলা হয়েছে, ঋষি সুনাকের Eat Out to Help Out কর্মসূচি বিজ্ঞান ভিত্তিক পরামর্শ ছাড়াই তৈরি করা হয়েছিল এবং এতে জনস্বাস্থ্য নিয়ে দুর্বল বার্তা গিয়েছিল। সেপ্টেম্বর মাস নাগাদ সংক্রমণ আবার বাড়তে শুরু করলে আবারও ডাউনিং স্ট্রিটের ধীর প্রতিক্রিয়া দেখা যায়। ব্রিটেনের চারটি দেশে মহামারী নিয়ন্ত্রণ পদ্ধতি ভিন্ন ছিল। প্রতিবেদন বলছে, বরিস জনসন বারবার মত বদলেছেন এবং যথাসময়ে সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছেন।
The whole point, Mr. Speaker, is to seize this moment now to avoid the misery of another national lockdown.
তদন্ত আরও বলছে, ইংল্যান্ডে অন্যান্য দেশের মতো ছোট সার্কিট ব্রেকার লকডাউন দেওয়া উচিত ছিল। তা না করায় পরবর্তীতে দীর্ঘ লকডাউন দিয়ে বড় অর্থনৈতিক ক্ষতি করা হয়েছে। ক্রিসমাসের আগেও একই চিত্র দেখা যায়। ভাইরাসের নতুন ধরন ছড়াচ্ছিল, কিন্তু ব্রিটেনের চারটি সরকার যথাসময়ে দৃঢ় পদক্ষেপ নেয়নি। ভুলগুলোর পুনরাবৃত্তি হয় এবং ক্রিসমাসের ঠিক কয়েকদিন আগে আরেকটি লকডাউন আসে। প্রতিবেদনটি 10 ডাউনিং স্ট্রিটের ভেতরের চিত্রকে অত্যন্ত কঠোর ভাষায় তুলে ধরেছে। বলা হয়েছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে ছিল বিষাক্ত ও বিশৃঙ্খল পরিবেশ।
এবং বরিস জনসন তা প্রায়শই উৎসাহিত করতেন। তৎকালীন হেলথ সেক্রেটারি ম্যাট হ্যানকক অতিরিক্ত প্রতিশ্রুতি দিতেন এবং প্রতিশ্রুতি পূরণ করতে পারতেন না। বরিস জনসনের উপদেষ্টা ডমিনিক কামিংস অস্থিতিশীলতা সৃষ্টির আচরণ করতেন। আরও আছে, সিদ্ধান্ত গ্রহণে মন্ত্রিসভাকে উপেক্ষা করা হতো, পার্লামেন্টের ভূমিকা ছিল অপর্যাপ্ত, আর স্কটল্যান্ড, ওয়েলস আর নর্দার্ন আয়ারল্যান্ডের নেতাদের সঙ্গে প্রধানমন্ত্রীর আস্থার সম্পর্ক ছিল দুর্বল। কোভিড মহামারী রেখে গেছে দীর্ঘস্থায়ী নানা প্রভাব। বৃহস্পতিবার প্রকাশিত প্রতিবেদনের জন্য মানুষ অপেক্ষা করেছে 2 বছরের বেশি সময়। কোভিড ইনকোয়ারির শুনানিতে যারা নিজেরা গিয়েছিলেন, তাদের কাছে প্রতিবেদনে উঠে আসা তথ্যে কিছুই তেমন বিস্ময়ের ছিল না।
We fought for this inquiry, so it's very, very important that it comes out clearly stating who is accountable, what decisions were made, where it went wrong, and most importantly, how things need to be different now.
Larry প্রায় প্রতিদিন শুনানিতে গিয়েছিলেন, আর প্রতিদিন তিনি তার বাবার এই ছবিটি সঙ্গে নিতেন।
Boris Johnson and all the rest of them broke all the rules that were made. They chose to break them. And that's the very sad thing about this, that we've had to go through this heartache of losing our loved ones to COVID.
Thames নদীর তীরে কোভিড মেমোরিয়াল ওয়ালে রয়েছে মহামারীতে মারা যাওয়া হাজারো মানুষের নাম।
Had lockdown been brought in a week earlier, if Mr Johnson and co hadn't prevaricated, we could have saved 23,000 lives. So potentially many of these people might actually still be with us now, and that is something I can never forgive them for.